হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্ট নামটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, যারা আমাদের কাছে মানে এখানে যারা ল্যান্ড মালিক আছি, এই সবাই মিলেই আমরা 16 আউলিয়া মিলে এই হাউজিংটা তৈরি করেছি। হাউজিং ঠিক না, হাউজিংয়ের আদলে তৈরি করেছি। তো এই হচ্ছে আমাদের 40 ফিট অ্যাভিনিউ রোড আমাদের হাউজিংয়ের। এই হাউজিংটা এতই মানে সামনে যে বলে বোঝাতে পারবো না। এই হচ্ছে আপনার মেট্রো রেল, এই হচ্ছে আপনার মেট্রো রেল, হ্যাঁ। আর এই হচ্ছে Alamnagar housing, Alamnagar housing, just Alamnagar হাউজিংয়ের পিছনেই আমাদের এই হাউজিংটা। তো এইটা আমরা 40 ফিট অ্যাভিনিউ রোড বের করেছি। এটা আমি বারবার বলেছিলাম যে জিয়া সাহেব আমাকে বারবার বলতেছিল এখানে একটা রাস্তা বের করতে হবে 40 ফিট। তো সেই হিসাবে আমরা রাস্তাটা বের করে ফেলেছি। এবং বলেছিল, আমার অনেক ভিডিওতে বলা আছে যে আমরা বর্ষার পরে রাস্তাটাও রেডি করে ফেলবো এবং বালি ভরাট করে ফেলবো। তো আমরা কিন্তু যেই কথা সেই কাজ, হ্যাঁ, যা কাল করবি তা আজ কর, যা আজ করবি তা এখনই কর। তো <laughs> এটা হচ্ছে আমাদের জিয়া সাহেবের কথা। তো সেই হিসাবে আমরা এখনই করে ফেলেছি। বালি ভরাটের কাজগুলো চলতেছে। আমাদের এখানে প্লট যারা বুকিং দিতে চান, যেহেতু আমাদের এটা সিটি কর্পোরেশনের ঘোষণা হয়ে গেছে, আমি কয়েকটা নিউজ চ্যানেলে পেয়েছি, আপনারাও হয়তো ইউটিউবে খোঁজ করলে পাবেন। যেহেতু সিটি কর্পোরেশন ঘোষণা হয়ে গেছে, কয়েকটা পাবেন। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে জমির দাম বেড়ে যাবে। জমির দাম এই ক্ষেত্রে বেড়ে যাবে, আমরা বাড়াবো এরকম কিছু না। ল্যান্ড মালিক যদি জমির দাম বাড়াই ফেলে, আমাদেরকেও বাড়াইতে হবে। আমরা যে দামে কিনি তার থেকে সামথিং কিছু লাভ দিয়ে বিক্রি করি, কারণ জমি তো আমার বাপের সব না। যেহেতু আমার বাপের জমি না, আমরা লামসাম একটু লাভ রেখেই বিক্রি করে দিই। তো এই যে জমি ভরাট চলতেছে, যারা নিতে চান বা যারা বুকিং দিতে চান এখনই জমি বুকিং দিতে পারেন। আমার এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে, প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, কোন জমিটা আপনি বুকিং দিবেন সেটা পছন্দ করবেন, তারপরে কাগজপত্র দামাদামি করবেন, এরপরে কাগজপত্র দেখবেন। কাগজপত্র আগে না, আগে দামাদামি। আপনি কাগজ দেখলেন, দামে পছন্দ হলো না, দরকার নেই, আগে দামাদামি করবেন। এরপরে যে আপনি কাগজ দেখবেন, কাগজে যদি আপনার ভালো লাগে আপনি জমি নিয়ে নেবেন, বুকিং দিয়ে ফেলবেন, ঠিক আছে? কারণ হচ্ছে আমাদের এখানে জমি আসলে আমাদের এখানে এত হটকেকের মতো সেল হচ্ছে, হয়তো বা আমরাই জানতাম না যে সিটি কর্পোরেশন ঘোষণা এসে, যারা নিচ্ছে তারা জানতো, তারা খোঁজখবর রাখতো। তা আমাদের সবগুলো প্লটই এদিকে সেল হয়ে গেছে, এই জন্য আমরা রেডি করছি। এবং এইখানে একটা কর্নার প্লট ছিল, এটাও sale is done, sold out. তো যারা নেবেন বলে ভাবতেছেন তারা নিতে পারেন। আমরা রাস্তাটা মোটামুটিভাবে তৈরি করে ফেলেছি, হ্যাঁ মোটামুটিভাবে তৈরি করে ফেলেছি। আর একবারই তো রাস্তা হয় না, এটার উপর আবার বালি পড়বে, আবার রাবিশ পড়বে, আবার বালি পড়বে, আবার রাবিশ পড়বে। তারপরে যে আপনার সোলিং মিনিমাম 50% বাড়ি ঘরদোর হলে এরপরে যে আপনার ঢালাইয়ের চিন্তাভাবনা। তো যারা নেবেন বলে ভাবতেছেন তারা এখানে বুকিং দিতে পারেন। আমি একটা আনুমানিক দামটা আপনাকে বলে দিই। হ্যাঁ, সর্বনিম্ন এখানে জমির দাম 5 লক্ষ টাকা, সর্বোচ্চ দাম আছে 7 লক্ষ টাকা। এর ভিতরে আপনারা দাম পাবেন। আর হচ্ছে এটা হচ্ছে ডিসেম্বর 2025 এই ডেটে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।